পুলিশ স্টেশনে ট্যুরিজম গড়ে নজর কেড়ে নিয়েছে মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থানা। একসময় এই এলাকা রাজনৈতিক সংঘর্ষে কুখ্যাত ছিল। ব্রিটিশ আমলের মস্ত বড় নীলকুঠি এখন থানায় রূপান্তরিত হয়েছে। এখন বিপদে পড়ে নয়, শুধুমাত্র ভ্রমণের জন্য থানায় আসা যাবে। থানার ভেতরে হরিণ উদ্যান, নানান পাখি এবং জঙ্গলে ঘেরা পুকুরে মাছের দল দেখতে সকাল গড়িয়ে বেলা হয়ে যাবে পর্যটকদের। এমনকি পর্যটকদের সুবিধার্থে মাস দুয়েক আগে শুরু হয়েছে ক্যান্টিন। অতিথিদের থাকার সুবিধার্থে দুটি বাতানুকূল কক্ষের উদ্বোধন করেছেন পুলিশ সুপার। এর নাম দেওয়া হয়েছে সুখনীড় এবং শান্তিনীড়। তাই হাজারদুয়ারি মতিঝিলের সঙ্গে পর্যটকদের ডেস্টিনেশন হতেই পারে এই থানা।
আমাদের ভাবনা একটাই যে হরিহরপাড়া পুলিশ স্টেশন আপনারা জানেন অত্যন্ত ইউনিক পুলিশ স্টেশন। সারা ভারতবর্ষ জুড়ে এর নিদর্শন পাওয়া মুশকিল যে সাত একর জমির উপর এত বড় এরিয়া জুড়ে একটা পুলিশ স্টেশন, এবং যেটা বিল্ডিং রয়েছে থানা বিল্ডিং, সেটা আপনারা জানেন যে হেরিটেজ বিল্ডিং, ব্রিটিশ আমলে এটা নীলকুঠি হিসেবে কাজ করতো। এত বড় খেলার মাঠ আমাদের মধ্যে রয়েছে, চিলড্রেন্স পার্ক রয়েছে, ডিয়ার পার্ক রয়েছে, জিম রয়েছে, লাইব্রেরি রয়েছে। আমাদের উদ্যোগে এখানে একটা ইংলিশ মিডিয়াম স্কুল চলছে। তো এত সব কর্মকাণ্ড এই থানা জুড়ে চলছে। আমরা ভাবছি যে এটাকে যে পুলিশ স্টেশন ট্যুরিজম দিকটা যদি আমরা এক্সপ্লোর করতে পারি, সেই ভাবনাকে মাথায় রেখেই মানুষজন আসবে, থানা ভিজিট করবে, থানাতে থাকবেন তারা।